হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো মিল্কশেক। তো মিল্কশেক বানানোটা খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিভাবে বানাবেন এ টু জেড দেখতে হলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করা যাক। এখানে আমি প্রথমে একটা বাটি নিয়েছি, এর ভেতরে নিয়ে নিচ্ছি 8 থেকে 9 পিস খেজুর নিয়েছি। খেজুরগুলোর ভেতরে বিচিগুলো বের করে নিতে হবে। প্রত্যেকটার বিচি আমি হাত দিয়ে এভাবে করে বের করে নিচ্ছি। আপনারা যে যতটুকু বানাবেন ওই পরিমাণে সব কিছু নেবেন, বাট আমি এখানে দেখা যায় 2 থেকে 2.5 গ্লাসের মতো বানাবো, এই জন্য আমি ওই পরিমাণে নিয়েছি। এখানে 9টার মতো খেজুর নিলাম। এরপরে দিয়ে দিয়েছি কিছু বাদাম, দিয়ে দিলাম কাজু বাদাম, আর দিয়ে দিয়েছি কিছু চিনে বাদাম। এগুলো কিন্তু কাঁচা, একদমই ভেজে নেওয়া যাবে না, কাঁচাটাই আমার কাছে ভালো লাগে। আর এটা কিন্তু আমাদের প্রত্যেকের শরীরের জন্য খুবই উপকার। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, এই মগের 1.5 মগের মতো নিয়েছি। এখানে হয়তো দেখা যায় আপনার 300 মিলির মতো আছে, যেটা আপনার 500 মিলি ছিল, আমি একটু টানিয়ে 300 মিলির মতো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক মুঠের মতো চিরা। চিরাটাকে খুব সুন্দরভাবে একটু ধুয়ে নিতে হবে। আর যে চিরাটা আমরা ব্যবহার করব এটা কিন্তু সম্পূর্ণ নতুন চিরা হতে হবে, পুরাতন চিরা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর এটা কিন্তু তাহলে তিতে হয়ে যাবে। যে কারণে হচ্ছে একদম যে নতুন চিরাটা ওটাই ব্যবহার করার ট্রাই করবেন সবাই। আমি এখানে দুধ বাদাম এগুলোকে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, আর চিরাটাকে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। আর দুধ এখানে যেটা ব্যবহার করেছি মানে একটু কুসুম গরম দুধটাই ব্যবহার করেছি, যাতে দেখা যায় সবগুলো ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায় বাদামগুলো। আর দিয়ে দিয়েছি এখানে 4 চামচের মতো গুঁড়ো দুধ। এরপরে দিয়ে দিলাম কিছু বরফ কুচি, তাহলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি বরফ কুচিগুলো ব্যালেন্স করবো সবগুলো একত্রে এর সাথে দিয়ে দিচ্ছি। এতে কোনো পানি ব্যবহার করব না। আপনারা যদি পরিমাণে বেশি বানাতে চান তো সেক্ষেত্রে পানি ব্যবহার করতে পারেন। আমি এখানে পানি দেইনি। আর অফ ক্যামেরায় আমি শুধুমাত্র এখানে 1 চামচের মতো চিনি দিয়েছি, চা চামচের মতো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি 1 চামচ দিলাম। অলরেডি কিন্তু আমার হয়ে গেল মিল্কশেকটা। এটা কিন্তু খুবই পুষ্টিকর, সবার শরীরের জন্য এটা পুষ্টিকর। আর এখানে কিন্তু আমি পুষ্টিকর খাবারগুলোই ব্যবহার করেছি, দুধ, বাদাম, তারপরে খেজুর। এগুলো চাইলে আপনারা হয়তো আরও দু একটা উপাদান অ্যাড করতে পারেন, কিচমিচ, তারপরে হচ্ছে কলা অ্যাড করতে পারেন। তো আমি এর ভিতরে আরও 2টা খেজুর দিয়ে দিলাম। হয়ে গেল আজকের মতো। আমার পেজটি হচ্ছে আর এখনও যারা লাইক ফলো করেননি অবশ্যই একটু লাইক ফলো করে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।